আসসালামু আলাইকুম, আমি ফয়সাল আহমেদ, Faisal Explain থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই দুটো শব্দ শুনলেই আমাদের মনে আসে হিরোশিমা, হিটলার আর ভয়াবহ কিছু যুদ্ধক্ষেত্রের ছবি। কিন্তু ইতিহাসের এই ভয়ঙ্করতম অধ্যায়ে এমন কিছু সত্য লুকিয়ে আছে যা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। এই যুদ্ধ কেবল কামান আর গোলা দিয়ে লড়াই হয়নি, লড়াই হয়েছিল মানবতার ভয়ের গভীরতম স্তরে। এই অবিশ্বাস্য অজানা গল্পগুলো দেখতে যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আজ আমরা জানবো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই ৫টি গোপন সত্য যা ইতিহাসের বইয়ের পাতায় চাপা পড়ে আছে। এক, ধ্বংসের সংখ্যা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে ভয়াবহ সত্য হলো এটি বেসামরিক মানুষের যুদ্ধ। আমরা সাধারণ সৈন্যদের মৃত্যুর হিসাব করি, কিন্তু আসল সংখ্যা এর চেয়েও বেশি ভয়ঙ্কর। যুদ্ধে মোট মৃতের সংখ্যা ৭ থেকে ৮ কোটি। এর মধ্যে প্রায় ২.৫ কোটি ছিল সোভিয়েত ইউনিয়নের মানুষ এবং এর ৮৭%ই ছিল সাধারণ মানুষ, অর্থাৎ সামরিক পোশাক না পরেও তারা এই যুদ্ধে প্রাণ হারান। লেনিনগ্রাডের উপবাস। শুধুমাত্র লেনিনগ্রাড অবরোধের সময় হিটলারের নির্দেশে প্রায় ১০ লক্ষ মানুষ না খেতে পেরে মারা গিয়েছিল। এই সংখ্যাটি হলো ইউরোপের ইতিহাসে দুর্ভিক্ষজনিত কারণে মৃত্যুর সবচেয়ে বড় ঘটনার মধ্যে অন্যতম। এটি প্রমাণ করে এই যুদ্ধের মূল লক্ষ্য ছিল সামরিক ঘাঁটি নয়, পুরো একটি জাতিকে ভেঙে দেওয়া। জৈব অস্ত্রের ভয়াবহতা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর, নিষ্ঠুর এবং অন্ধকার অধ্যায়টি লেখা হয়েছিল চীনের মাঞ্চুরিয়ায়, জাপানের ইউনিট ৭৩১ নামে পরিচিত গোপন গবেষণাগারে। অজানা সত্য।
হিটলারের ক্যাম্পের মতোই এখানে জাপানি ডাক্তাররা হাজার হাজার চীনা, কোরীয় এবং রাশিয়ান যুদ্ধবন্দীর উপর জীবন্ত অবস্থায় ভয়াবহ পরীক্ষা চালাতো। তারা প্লেগ, কলেরা এবং অ্যানথ্রাক্সের মতো রোগ ঢুকিয়ে দিয়ে দেখত শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো কীভাবে অকেজো হয়।
আমেরিকার গোপন চুক্তি।
আরও ভয়ঙ্কর হলো, যুদ্ধের পর এই ডাক্তাররাই বেশিরভাগই শাস্তি পায়নি। আমেরিকা তাদের বিচারের মুখোমুখি করার বদলে ইউনিট ৭৩১-এর গবেষণার সব তথ্য কিনে নিয়েছিল, যাতে সোভিয়েত ইউনিয়ন এই তথ্যগুলো না পায়। মানবতা বিক্রি হয়েছিল সামরিক প্রযুক্তির কাছে। ৩. অপারেশন মিন্সমিট। দ্বিতীয় বিশ্বযুদ্ধে কেবল সামরিক শক্তি নয়, চরম চালাকি এবং মনস্তাত্ত্বিক কৌশলও ব্যবহৃত হয়েছিল। অবিশ্বাস্য কৌশল। ১৯৪৩ সালে মিত্র শক্তি একটি অপারেশন চালায় যার নাম ছিল অপারেশন মিন্সমিট। তারা ইচ্ছাকৃতভাবে একজন মৃত মানুষের শরীরে মিথ্যা সামরিক পরিকল্পনা দিয়ে একটি নকল চিঠি ভরে দেয়।
এরপর তাকে
ব্রিটিশ জলসীমার কাছে ভাসিয়ে দেওয়া হয়, যেন জার্মানরা তাকে খুঁজে পায়। ফলাফল, জার্মান গোয়েন্দারা সেই চিঠি বিশ্বাস করে ভুল করে বসে যে মিত্রশক্তি সিসিল আক্রমণ করবে না, বরং গ্রিস এবং সার্বিয়া আক্রমণ করবে। হিটলার তার সামরিক শক্তি ভুল জায়গায় সরিয়ে নেয়। মিত্রশক্তি কোনো যুদ্ধ ছাড়াই সিসিলিতে পা রাখে, যা প্রমাণ করে ভূতের গল্প শুনেও বিশাল সামরিক ভয় দেখানো সম্ভব। এই যুদ্ধ শুধু অক্ষগতি বনাম মিত্রশক্তি ছিল না, এটি ছিল চরম সুবিধাবাদের খেলা। গোপন তথ্য, ১৯৩৯ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর আগে হিটলারের নাৎসি জার্মানি এবং স্টালিনের সোভিয়েত ইউনিয়ন এই চরম শত্রু আশ্চর্যজনকভাবে অনাক্রমণ চুক্তিতে স্বাক্ষর করেছিল। এই চুক্তির ফলে তারা পোল্যান্ডকে ভাগ করে নেয়। বিশ্বাসঘাতকতা। এই চুক্তি ছিল একটি মিথ্যা। ১৯৪১ সালে জার্মানি চুক্তি ভেঙে সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে, যা প্রমাণ করে রাজনৈতিক সুবিধাবাদে আদর্শ বা প্রতিশ্রুতি কোনো সম্পর্কই রাখত না। বিস্ময়কর ঘটনা, জাপানি সেনা কর্মকর্তা হিরো ওনোদা ফিলিপাইনে কর্মরত ছিলেন। 1945 সালে যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরেও তিনি বিশ্বাস করেননি যে জাপান হেরে গেছে। গোয়েন্দা তথ্যের অভাবে তিনি ফিলিপাইনে গভীর জঙ্গলে লুকিয়ে থাকেন এবং 29 বছর ধরে একাকী গেরিলা যুদ্ধ চালিয়ে যান। আত্মসমর্পণ। 1974 সালে তার প্রাক্তন কমান্ডিং অফিসার তাকে খুঁজতে যান এবং সরকারি আদেশে পড়ে শোনান। তারপরে তিনি আত্মসমর্পণ করেন। এই ঘটনা প্রমাণ করে যুদ্ধ কিভাবে মানুষের মনস্তত্ত্বকে সময়ের সঙ্গে বিচ্ছিন্ন করে দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেবল সামরিক ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি মানবতার চরম ব্যর্থতা, গোপনীয়তার রাজনীতি এবং মানুষের অনাবিকতার এক চূড়ান্ত প্রমাণ। এই গল্পগুলো আমাদের মনে করিয়ে দেয় আমরা যেন ইতিহাসের অন্ধকার এই দিকগুলো কখনোই ভুলে না যাই। এই ভয়াবহ সত্যগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করছে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ফয়সাল এক্সপ্লেইনের সঙ্গেই থাকুন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।